নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম আমার বাগানে। আর দেখো, টমেটো গাছগুলির অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো আজকে এই সবগুলি টমেটোই তুলে নেব। আর যেহেতু বেশি একটা টমেটো নেই, এই বক্সের টমেটোগুলি রাখবো আর ওই সাইডের দুইটা টমেটো গাছ রাখবো, আর বাকি সবগুলি তুলে নেব, কারণ এখন আর টমেটো হবে না, আর জায়গাটা নষ্ট করে লাভ নেই, মানে মাটিটা। তো এই মাটিটা দিয়ে আবার একটু খাবার টাবার দিয়ে শাক বা সবজি কিছু একটা লাগিয়ে দেবো। তো আজকে সবগুলি টমেটো তুলে নেব। আর দেখো, এখানে তো শাকগুলি বড় হয়ে গেছে, তো লাল শাকগুলিও বড় হয়েছে আর ডাঁটা শাকগুলি বড় হয়েছে। তো আজকে এই বক্সের ডাঁটা শাকগুলি তুলে নেব। দেখো, অনেকটা বড় হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে। আর আজকেও এখান থেকে প্রচুর পরিমাণে শাক পেয়ে যাব। তো বন্ধুরা, তোমাদের তো বললাম, এখন ঘরে আর কেউ শাক খেতে চায় না, মানে বাড়িতে এত হয়েছে, রোজ রোজ কত খাবে। এখন ঘরে খাওয়ার চেয়ে অন্যদের দিয়ে দিই বেশি, একা একা কত খাবো। আবার এর মধ্যে কিছু খাবার টাবার দিয়ে, মানে মাটিটা তো রেডি করলাম, তোমরা দেখলে, সেই মাটিটা একটু দিয়ে এর মধ্যে আবার লাল শাক বা ডাঁটা শাক দিয়ে দেব। আর তোমরা যারা ভয় পাও যে শাক এমনিতে হবে না, তারা কিন্তু এমনিতে লাগিয়ে দেখতে পারো। লাল শাক বা ডাঁটা শাকের কোনো কেয়ারের প্রয়োজন হয় না। তো তুলে নিলাম, দেখো অনেকগুলি শাক হয়েছে। তো এবার চলো টমেটোগুলি তুলে নিই। আর বন্ধুরা, খুবই খারাপ লাগছে, টমেটোগুলি একদম শেষই হয়ে গেছে। আর আজকে তো সবগুলি তুলে ফেলবো, কারণ বানর খুব যন্ত্রণা করছে, টমেটোগুলি খায় না, শুধু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে ফেলে দেয়। আর মাটিটাও ফেলে রেখে লাভ নেই, এর মধ্যে আবার নতুন কিছু লাগিয়ে দিলে আবার নতুন করে শাক সবজি পাওয়া যাবে। দেখো, প্রচুর হয়েছে টমেটো। এগুলো আরেকটু বড় হতো, তো কিছু করার নেই, জায়গাটা খালি করে ফেলবো। দেখো, নিয়ে নিলাম সবগুলি টমেটো। এবার প্রত্যেকটা বক্স খালি করব।
তো বন্ধুরা, চলো এবার গাছ থেকে কয়েকটা বেগুন পাই কিনা দেখি। আর এই যে বেগুনটা আমি বেঁধে রেখেছি, এটা ইচ্ছে আছে যে বীজ রাখবো। তো বেঁধে রেখেছি, তাই বানর দেখতে পারিনি আর নষ্ট করতে পারিনি। দেখো, প্লাস্টিক দিয়ে বেঁধে রাখলাম। তো বেশি একটা বড় হয়নি, তারপরও নিজের বাগানের অর্গানিক সবজি খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি, নিচের বাগানে আর যাব না, কালকে দেখা হবে নিচের বাগানে।